আমরা বলতে চাই, তোমাদের মনে রাখতে হবে, এটা বাংলাদেশ, এটা শাহজালালের দেশ, এটা আহমদ শফির দেশ। এই দেশের মধ্যে তোমরা আমাদেরকে নিয়ে হোলি খেলতে পারবে না, পারবে না।
জবাব চাই। এই দেশ থেকে ইসকনের সংগঠনটা নিষিদ্ধ চাই। এই বলে
আমরা চাই সরকার খুব দ্রুত সময়ের মধ্যে এই জঙ্গি সংগঠন ইসকনকে নিষিদ্ধ করতেই হবে।
ইসলামে মার খাওয়াও সুন্নত, মার দেওয়াও সুন্নত। আমরা মার খেয়েছি, আজকে এখন মার দেওয়ার জন্য আমরা প্রস্তুত হয়ে গেছি। আজকে
আমার ভাইয়ের রক্ত
যদি 2 লক্ষ তরুণের জীবন লাগে, রক্ত দিতে হয়, লাশের স্তূপ সাজাইতে হয়, কারা কারা প্রস্তুত? কারা কারা প্রস্তুত?
স্বৈরাচারের সবাতাস, ইসকন হলো সন্ত্রাস, স্বৈরাচারের সবাতাস হলো সন্ত্রাস।
আমাদের ইউনূস সরকার নীরব ভূমিকা পালন করার কারণে আজকে ইসকন এই আস্পর্ধা দেখাইতে বাধ্য হয়েছে। যদি তারা তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিত, তাহলে আজকে ইসকন এতটুকু পর্যন্ত অগ্রসর হইতে পারত না। আমরা
ইসকনের ঠিকানা।
মনে রাখবেন, ছাত্র জনতা যে আন্দোলন করেছে, সেই আন্দোলন ছিল স্বাধীনতার আন্দোলন। ঠিক। ছাত্র জনতার যে আন্দোলন ছিল, সেটা ছিল ইসলাম ও মুসলমানের হেফাজতের আন্দোলন।
ঠিক।
সংগঠন এটা নিষিদ্ধ করার বিকল্প আর কোনো ব্যবস্থা নাই। আমরা বর্তমান দেশে যে সরকার আছে, অন্তর্বর্তীকালীন সরকার, যে প্রশাসন আছে, তাদের কাছে দাবি জানাবো, এই জঙ্গি সন্ত্রাসী সংগঠন, এটা আমাদের কাছে স্পষ্ট, দেশের 17 কোটি মানুষের কাছে স্পষ্ট, এই সন্ত্রাসী জঙ্গি সংগঠন এই দেশের জন্য বিপদ। এই দেশের জন্য, দেশের শান্তিকামী মানুষের জন্য, মুসলমানদের জন্য, সর্বসাধারণের জন্য এই সংগঠন বিপজ্জনক। সুতরাং আমরা এই সংগঠনের নিষিদ্ধতা দাবি করতেছি।
ভারতের সঙ্গী,
সেই ইসকন সংগঠনের একজন নেতা চিন্ময় কৃষ্ণ দাস, সে বাংলাদেশের সার্বভৌমত্ব নিয়ে, বাংলাদেশের সার্বভৌমত্বের বিরুদ্ধে বিভিন্ন বক্তব্য দিয়ে আসছে, যার কারণে তার বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহ মামলা হয়েছে। সেই মামলার ফলশ্রুতিতে তাকে গ্রেপ্তার করা হয়েছে, তাকে গ্রেপ্তার করা হয়েছে। আর সেই গ্রেপ্তারকে কেন্দ্র করে চট্টগ্রামে এক তার অনুসারী উগ্র সন্ত্রাসী সংগঠন ইসকনের সদস্যরা এক বিশৃঙ্খলা সৃষ্টি করেছে। তাদের আক্রমণ থেকে আমাদের মসজিদ নিরাপদ নয়। তারা আমাদের মসজিদে হামলা করেছে, আদালত প্রাঙ্গণে হামলা করেছে, এমনকি আদালত প্রাঙ্গণ থেকে সাইফুল ইসলাম আলিফ নামে তাকে ধরে নিয়ে জবাই করে নৃশংসভাবে হত্যা করেছে। অতএব আমরা এই হত্যার তীব্র নিন্দা জানাচ্ছি এবং আমাদের এই সমাবেশ থেকে এর তীব্র প্রতিবাদ জানাচ্ছি।
ভারতের সঙ্গী, ইসকন হলো জঙ্গি, ভারতের সঙ্গী। আমার ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না। ওই দফা এক, দাবি এক। আমাদের বাংলাদেশ। নারায়ে তাকবীর!
বিচার চাই, বিচার।